সফট পিঙ্ক লুকের একটা সুন্দর পিওর কাতান। এই শাড়িটা এত বেশি সুন্দর, মানে সুন্দর, কিউটনেস, গর্জিয়াস সব কিছু মিলে ঝিলে এই সুন্দরীটা ক্রিয়েট হয়েছে। শাড়িটার যে লুকটা সেটা তো অনেক বেশি সুন্দর, সাথে হচ্ছে মানে কালারটার জন্য এটা খুবই গ্ল্যাম একটা লুক আসবে। এই টাইপের শাড়ি পরলেও অনেক বেশি মানে ক্লাসিও লাগে। আর এটা আপনি এনি কাইন্ড অফ প্রোগ্রামে পরে ফেলতে পারবেন, ইভেন if আপনি যদি চান বিয়ের রিসেপশনও এটা পরতে পারবেন। এটা হচ্ছে আঁচল, জাস্ট আঁচলের পোর্শনগুলো দেখেন, ডিজাইনগুলো এত মানে সুন্দর করে ডিটেইলে করা আছে, দেখতেও ভাল লাগে। ট্যাসেল করা আছে, ব্লাউজ পিসটা থাকবে এক কালার, তার সাথে সুন্দর একটা প্যানেল করা, পেটের একটা অংশ এক কালার, এরপর ওভারঅলটা সেম। বডির আড়া কাজটা দেখেন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। মানে এই রকম একটা শাড়ি এতটা রিজনেবল প্রাইসে আশাও করা যায় না, কিন্তু রিসাম দিয়ে দিচ্ছে। শাড়ির পাড় উপর নিচে সেম, এটা ব্যাক পোর্শন। একটা জিনিস মাথায় রাখবেন যে প্রাইস যেটাই হোক না কেন, ফ্যাব্রিক এটার প্রাইসের সাথে একদমই যায় না। খুবই সফট, খুবই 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 কমফোর্টেবল। ওভারঅল আঁচল আর এই হচ্ছে পুরা বডি। একদম যারা পিওর কাতানে অ্যাডিক্টেড, যারা প্রোগ্রাম বলতে পিওর কাতান বুঝেন বা কমফোর্টেবলের জন্য শাড়ি পরেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক বেশি সুন্দর হবে। পুরাটার মধ্যে একটা মানে গর্জিয়াস ছাপ দেখা যাচ্ছে। আর আড়া কাজ তো এমনিতেই অনেক বেশি প্রিমিয়াম থাকে। সুন্দর এই শাড়িটা যদি ভালো লাগে, ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্সে নক করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নাই। আর ব্যাকপার্টটা আমি একটু দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে শাড়িটার ব্যাক পোর্শন।